আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার সাজেশন। তো এখানে আমি আজকে যে সাজেশনটা দেওয়ার চেষ্টা করব বা যে সাজেশনটা আপনাদের দেখানোর চেষ্টা করব, তো এটা হচ্ছে আপনারা চাইলে আমার কাছ থেকে হচ্ছে কালেক্ট করতে পারেন। তো এটার জন্য কালেক্ট ফি,
এর জন্য কালেক্ট ফি হিসেবে নেওয়া হবে সত্তর টাকা।
আর আমি সবগুলো প্রশ্ন এখানে আপনাদের যতটুকু সম্ভব দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চাইলে হচ্ছে আপনারা আমার থেকে হচ্ছে পিডিএফ ফাইল কিনে নিতে পারেন। এটা হচ্ছে যে স্কুল পর্যায়ে ব্যবসায় শিক্ষা শাখায়, ব্যবসায় শিক্ষা শাখায় স্কুল পর্যায়ে যেটা রয়েছে যে স্কুল এক, স্কুল এক এইখানে যারা পরীক্ষা দিবেন আপনারা জানেন যে আপনাদের যে সিলেবাসটা হবে এটা কিন্তু হিসাব বিজ্ঞান থেকে পঁচিশ নম্বর থাকবে, ব্যবসা পরিচিতি থেকে পঁচিশ নম্বর থাকবে, অর্থায়ন ও বাজারজাতকরণ থেকে পঁচিশ নম্বরের প্রশ্ন আসবে, আর হচ্ছে ব্যবসায় উদ্যোগ ও বাণিজ্যিক ভূগোল এখান থেকে পঁচিশ মার্কের প্রশ্ন করবে। এই টোটাল হচ্ছে একশো মার্ক। এই একশো মার্কের এখন প্রশ্ন করবে। আপনারা অনেকেই অনেক ধরনের গাইড কিনতেছেন, বই কিনতেছেন বা হচ্ছে বিভিন্ন কোচিংয়ে ভর্তি হচ্ছেন। তো আমি হচ্ছে এখানে একটা ছোট্ট করে একটা কথা বলতে চাই, আপনি যত যাই কিছু করেন না কেন, আপনার যদি আপনি যদি প্রস্তুতিটা ঠিকঠাক গোছাতে না পারেন এবং হচ্ছে এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে, এত প্রশ্ন পড়ে আপনি শেষ করতে পারবেন না। আপনাকে অবশ্যই হচ্ছে এখান থেকে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে আপনাকে পড়তে হবে। তো ওই অনুযায়ী আমি বিগত দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমি হচ্ছে একটা সাজেশন তৈরি করার চেষ্টা করছি। তো এই আলোকে হচ্ছে আপনারা যদি সাজেশনটা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি হচ্ছে সাজেশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। তো আর হচ্ছে আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান মেনলি, তাহলে হচ্ছে আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন, ঠিক আছে, যে zero one seven two five two four six four seven zero. তো এই নাম্বারটা হচ্ছে আপনারা চাইলে সংগ্রহ করে রাখতে পারেন। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। তো আমরা হচ্ছে এখানে অ্যাকাউন্টিং থেকে হচ্ছে যে আমরা আমরা জানি অ্যাকাউন্টিং থেকে গণিতের জন্য হচ্ছে বিশ মার্ক বা হচ্ছে পঁচিশ মার্কের প্রশ্ন করে থাকে, আর থিওরিটিক্যাল থাকে হচ্ছে অ্যাকাউন্টিং যে চার থেকে পাঁচ অথবা দশ মার্ক সর্বোচ্চ। তো এখন দেখেন যে আপনার আমি এখানে শুধু থিওরিটিক্যালগুলো দেখাবো, ম্যাথমেটিক্স যেগুলো আছে সেগুলো দেখাবো না, কারণ ম্যাথমেটিক্স হুবহু কমন পড়বে না, কমন আসবে না। তো থিওরিটিক্যাল কিন্তু হুবহু আপনারা কমন পাবেন, তো সেই জন্য হচ্ছে আমি থিওরিটিক্যাল দেখানোর চেষ্টা করবো। তো প্রথমে আমি হচ্ছে চলে যাচ্ছি যে হিসাব বিজ্ঞান। তো হিসাব বিজ্ঞান যে প্রথম অধ্যায়টা রয়েছে, তো এখান থেকে হচ্ছে আমি যে প্রশ্নগুলো রয়েছে নিয়েছি, তো সেই প্রশ্নগুলো হচ্ছে আমি এখানে লিখে রাখছি যে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কি এই প্রশ্নগুলো আসার মতো হচ্ছে প্রশ্ন। সবগুলো প্রশ্ন হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব। তো একটু ধৈর্য ধরে দেখবেন যে এখানে আছে দেওয়া আছে যে অংশীদারি ব্যবসা। তো অংশীদারি ব্যবসা থেকে যে প্রতিষ্ঠানের যে অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে হচ্ছে এই প্রশ্নগুলো হচ্ছে আমি নিয়েছি, এগুলো হচ্ছে পরীক্ষা আসবে।
তো এরপরে হচ্ছে আমি দেখাবো যে চূড়ান্ত হিসাব, তো অদৃশ্য আর হচ্ছে অস্পর্শনীয় সম্পত্তি কি, আর হচ্ছে বাকি যে ম্যাথমেটিক্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের পড়তে হবে। এরপরে হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করবো যে নগদান বই পাস বইয়ের মধ্যে পার্থক্য, এটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী যে চ্যাপ্টারটা রয়েছে হিসাব বিজ্ঞানে সেখান থেকে হচ্ছে নেওয়া। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি ব্যবসা পরিচয় যে পঁচিশ নম্বর রয়েছে, তো সেখান থেকে হচ্ছে আমি এই প্রশ্নগুলো হচ্ছে এখানে নেওয়ার চেষ্টা করছি। তো এখানে দেখেন যে তারপরে হচ্ছে মালিকানা ভিত্তিতে ব্যবসা সংগঠন যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে হচ্ছে আমি এই প্রশ্নগুলো কালেক্ট করেছি। তো এখানে কিন্তু দেওয়া আছে যে আমার নোটসটার মধ্যে যে তিন স্টার, দুই স্টার আর হচ্ছে চার স্টার, সর্বোচ্চ হচ্ছে যে প্রশ্নগুলা বেশি কমন সেটা চার স্টার দেওয়া আছে, তারপরে একটু কম কমন যেগুলো সেগুলো তিন স্টার, তারপরে দুই স্টার, এক স্টার দেওয়া আছে। তো চাইলে হচ্ছে আপনারা আমার থেকে নোটটা সংগ্রহ করতে পারেন। তো এটা মেনলি হচ্ছে আমি বিগত সালের প্রশ্ন ঘেটে এবং কি হচ্ছে আমাদের যে বোর্ড বই রয়েছে সেই বোর্ড বই থেকে হচ্ছে আমি প্রশ্নগুলো বেছে বেছে তো সাজেশনটা তৈরি করার চেষ্টা করছি। এবং কি সবচেয়ে মজার ব্যাপার যেটা, এটাতে কিন্তু হচ্ছে আমি নিজে পরীক্ষা দিব। তো আমি নিজে হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখার পরীক্ষার্থী। তো চাইলে হচ্ছে আপনারা আমার থেকে এটা নিতে পারেন। তো যদি হচ্ছে আমার থেকে আপনারা নিতে চান তাহলে অবশ্যই হচ্ছে ফেসবুকে হচ্ছে বিসিএস স্টাডি নামে যে আমাদের পেজটা রয়েছে সেখানে আপনারা যুক্ত হতে পারেন, অথবা হচ্ছে যে আমাদের এই চ্যানেল থেকে হচ্ছে চ্যানেলের ডিসক্রিপশনে, আমার ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বারটা দিয়ে দিব। আর প্রথমে হচ্ছে আমি আমার নাম্বারটা দেখানোর চেষ্টা করছি। তো চাইলে হচ্ছে আপনারা ওইখান থেকে নাম্বারটা সংগ্রহ করে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাই হচ্ছে যে ঘ বিভাগ যেটা ব্যবসা উদ্যোগ ও বাণিজ্যিক ভূগোল, এখান থেকে পঁচিশ মার্কের প্রশ্ন হবে। তো এখান থেকে হচ্ছে আমি বেশ মোটামুটি অনেকগুলো প্রশ্ন হচ্ছে এখানে কালেক্ট করার চেষ্টা করছি। তো এই হচ্ছে প্রশ্নগুলা। তো এখানে হচ্ছে খনিজ সম্পদ, এখানে এই চ্যাপ্টার হচ্ছে কমন। তো এরপরে হচ্ছে আমরা বাংলাদেশের কৃষি, তো এখান থেকে হচ্ছে আমি প্রশ্নগুলো সাজিয়েছি। বাংলাদেশের মৎস্য, এখান থেকে হচ্ছে আমি প্রশ্নগুলো সাজিয়েছি। এখন দেখেন যে এখানে কিন্তু আমার নাম্বারটা হচ্ছে আছে, চাইলে হচ্ছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে হচ্ছে আমি আপনাদের হচ্ছে এই সাজেশনটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সাজেশন নিতে চাইলে আমাকে হচ্ছে এই
সাজেশন ফি সত্তর টাকা।
তো এই হচ্ছে কথা বলা ছিল। কলেজ পর্যায়ে যদি হচ্ছে কারো সাজেশন লাগে তো সেটা হচ্ছে চাইলে আপনারা নিতে পারেন। তো এই ছিল হচ্ছে আমার কথা বলার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।